এই সময় শেয়ার বা কোথাও কোনো ইনভেস্ট করতে গেলে খুব ভাবনা চিন্তা করে করবেন, না হলে আর্থিক লসের সম্ভাবনা হতে পারে। যদি এই মাসে কোনো পরীক্ষা থাকে, বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের আগে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, কারণ রবি তার নিজের ঘরে অবস্থান করছে। স্বামী বা স্ত্রীর নেচার যথেষ্ট ভালো থাকবে, তার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফে যথেষ্ট গ্রোথ দেখতে পাওয়া যাবে। দশম ভাবের অধিপতি শুক্র যখন আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বরের পর আপনার কাজকর্মের ক্ষেত্রে আরও ভালো ফল পাওয়া যাবে, কারণ শুক্র তখন নিজের রাশি বা তুলা রাশিতে অবস্থান করবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশির পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে সেখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে সেখানে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা প্রভৃতি বিষয় কি পদক্ষেপ সেপ্টেম্বর মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে গ্রহদের যে এই পরিবর্তন হচ্ছে, রাশির পরিবর্তন, কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে সেটা নিয়ে আপনারা এখানে বিশদভাবে জানতে পারবেন। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি বলবো কি মহা উপায় আপনারা পালন করবেন বা কি রং আপনাদের জন্য শুভ হবে, যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে আপনাদের জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে প্রত্যেকটা মানুষ তার নিজের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কি চলছে, হাতের গঠন কি, যে বাড়িতে থাকে সেই বাড়ির vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর আপনি কিন্তু ফল পেয়ে থাকেন। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধযোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে এক ও দু তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। চলুন এবারে চলে আসি মূল আলোচনায়। সেপ্টেম্বর মাস যখন শুরু হবে তখন সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথমভাবে অবস্থান করছে বুধের সাথে রবি, কিন্তু ষোলোই সেপ্টেম্বর রবি এবং তেইশে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে। আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু এবং সঙ্গে শুক্র। আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে অবস্থান করবে, মানে চলে আসবে। সপ্তমভাবে অবস্থান করছে অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছে শনি। অষ্টমভাবে রাহু বসে রয়েছেন। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি, আপনার কর্মস্থানে অর্থাৎ দশম স্থানে মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করছে। সবার প্রথমে জেনে নেব আপনার শরীর স্বাস্থ্য সেপ্টেম্বর মাসে কেমন থাকবে। আপনার প্রথম ভাবের অধিপতি গ্রহ রবি তার নিজের ঘরে সিংহ রাশিতে অবস্থান করছে। ফলে রবি যখন তার নিজের ঘরে গোচর করছে, ফলে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। রবি দ্বিতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে ষোলোই সেপ্টেম্বর চলে আসবে, সেখানেও রবির পজিশন যথেষ্ট ভালো থাকবে। ফলে ষোলোই সেপ্টেম্বরের পর যদিও একটু ইনফেকশান বা অ্যালার্জি এইসব বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যদিও শনি বক্রি হয়ে প্রথম ভাবের ওপর দৃষ্টি দেবে, কিন্তু তবুও বলবো সেরকমভাবে চিন্তার কোনো কারণ নেই, কারণ রবির নিজের পজিশন এখানে যথেষ্ট পাওয়ারফুল। তাই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্যের বিষয়ে খুব একটা সমস্যা বা চিন্তার বিষয় দেখা যাচ্ছে না।
এবারে চলে আসবো আপনাদের আর্থিক ভাগ্য কেমন থাকবে। সেপ্টেম্বর মাসে আপনার অর্থস্থানের অধিপতি গ্রহ বুধ চার তারিখ আপনার নিজের রাশি বা লগ্ন অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। সেখানে শনির সাথে যুক্ত, যদিও রবি যুক্ত থেকে অতি শত্রুযোগ সৃষ্টি করবে। তাই এই সময় শেয়ার বা কোথাও কোনো ইনভেস্ট করতে গেলে খুব ভাবনা চিন্তা করে করবেন, না হলে আর্থিক লসের সম্ভাবনা হতে পারে। সেই সাথে ইজি স্কিম বা হঠাৎ করে টাকা ডবল হওয়ার কোনো স্পঞ্জি স্কিম বা কারোর কথায় কোনো টাকা ইনভেস্ট করবেন না, কিংবা অনলাইনে আর্থিক ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকে অ্যাপ্লাই করা কিংবা কারোর সাথে কোনো ওটিপি শেয়ার করা, আধার নাম্বার শেয়ার করা, এগুলো থেকে কিন্তু আপনার আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। তবে এর পাশাপাশি সরকারি কোনো প্রকল্পে যদি টাকা আটকে থাকে বা আর কোথাও কোনো টাকা আটকে রয়েছে, সেখান থেকেও কিন্তু এ মাসে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আর্থিক দিক থেকে বড় কন্ট্রাক্ট বা ডিল আপনি পেতে পারেন। এর পাশাপাশি দীর্ঘদিনের আটকে থাকা কোনো পেমেন্ট বা ফেঁসে যাওয়া অর্থ কিন্তু এই মাসে উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। সব ক্ষেত্রেই কিন্তু তবে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু বেশি দৌড়োদৌড়ি করতে হবে। শুধু বসে থাকলে কিন্তু কোনো পেমেন্ট বা অর্থ রিলিজ হবে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই এই মাসে আপনাদেরকে আর্থিক উন্নতির জন্য একটু পরিশ্রম করতে হবে। তবে সতেরোই সেপ্টেম্বরের পর এবং বিশেষ করে তেইশে সেপ্টেম্বরের পর আর্থিক অবস্থানের পরিবর্তন ঘটবে। এই সময় থেকে আপনার আর্থিক ভাগ্য যথেষ্ট খুলে যাবে, আপনার আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ এই সময় দেখতে পাওয়া যাবে। পারিবারিক দিক থেকে মঙ্গল যে মিথুন রাশি অর্থাৎ আপনার একাদশ স্থানে অবস্থান করছে, যার ফলে পনেরো তারিখের পর আপনি যথেষ্ট লাভ করবেন। যদিও পনেরো তারিখের আগে আপনার পারিবারিক স্থিতি নর্মাল থাকবে, কোনো রকম পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ষোলো তারিখের পর আপনি ঘরে রেনোভেশন বা অন্য যে কোনো কারণে আর্থিক খরচা হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে পরিবারের সাথে কোথাও কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন বা তীর্থ ভ্রমণ করতে পারেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের শারীরিক দিক থেকে বেশ কিছু সমস্যা দেখা যেতে পারে। বিশেষ করে ইনফেকশনের সমস্যা, নিমোনিয়ার সমস্যা, কানের সমস্যা, গলায় ইনফেকশন কিংবা দাঁতের সমস্যায় ভুগতে পারে। তাই সন্তানের ব্যাপারে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে তাদের আর্ট বা কলার ক্ষেত্রে কোনো আগ্রহ বাড়তে পারে। আপনার সন্তানদের মধ্যে কেউ কেউ সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে চ্যানেল ওপেন করতে পারে, সেই সাথে তাদের ফটোগ্রাফি এডিটিংয়ের আগ্রহ বাড়তে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে আপনার বড় সন্তানের দিক থেকে কেরিয়ারের ওপর তার যথেষ্ট ফোকাস থাকবে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে।
এবারে আসবো সিংহ রাশি বা লগ্নের শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পড়াশোনা কেমন থাকবে। পঞ্চম ভাব বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি, যে বর্তমানে দশম স্থানে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্রতে। সেপ্টেম্বর মাসে পড়াশোনা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কারণ রবির পরিস্থিতি যথেষ্ট ভালো, বুধও যথেষ্ট ভালো অবস্থানে রয়েছে, মঙ্গলের সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে অনেক বেশি এনার্জেটিক, স্ট্যামিনাও যথেষ্ট বেশি দেখতে পাওয়া যাবে এই মাসে। এনার্জির দিক থেকে পজিটিভ থাকবে, ফলে পড়াশোনার বিষয়ে যথেষ্ট ভালো হবে। মঙ্গল শুভকারক গ্রহ, সিংহ রাশি হিসেবে পঞ্চম ভাবের ওপর আগেই বলেছি মঙ্গলের দৃষ্টি দিয়েছে। যদি এই মাসে কোনো পরীক্ষা থাকে, বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের আগে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, কারণ রবি তার নিজের ঘরে অবস্থান করছে। এই সময় স্টুডেন্টদের মধ্যে কনফিডেন্স, পজিটিভ এনার্জি, সাহস যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে সেপ্টেম্বর মাসে। তাই সিংহ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো যাবে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে দশম স্থানে অবস্থান করছে, বুধের সঙ্গে রবি ও প্রথমভাবে অবস্থান করছে, সেখানে মঙ্গলের দৃষ্টি আগেই বলেছি পঞ্চম ভাবের ওপর রয়েছে। ফলে আপনার মধ্যে ক্রোধের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে, ডমিনেটিং নেচার তৈরি হতে পারে, যেহেতু মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্টনারকে ডমিনেট করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তাই সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, কিন্তু বৃহস্পতি কেন্দ্রতে অবস্থান করছে, ফলে আপনাদের ছোট ছোট বিষয়ে ঝামেলা বা তর্ক হলেও আপনার সম্পর্কের মধ্যে খুব বড় ধরনের ফাটল দেখা যাবে না। আপনাদের মধ্যে যতই ঝগড়া হোক, যতই মতভেদ থাকুক, তর্ক বিতর্ক যতই থাকুক, পুনরায় ঠিক হয়ে যাবে, কারণ বৃহস্পতি কেন্দ্রস্থানে অবস্থান করছে কারণ বৃহস্পতি কেন্দ্রস্থানে অবস্থান করছে, ফলে লাভ লাইফ কিন্তু সেপ্টেম্বর মাসে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, সপ্তম ভাব নির্দেশ করে বিবাহ ও বিবাহিত জীবনকে। আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি, শনিদেব তার নিজের ঘরে অবস্থান করছে, শশ নামক রাজযোগ তৈরি করেছে। শশ নামক রাজযোগ তৈরি করার ফলে শনি সপ্তমভাবে শুধু ভালো নয়, যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। আপনার স্বামী বা স্ত্রীর নেচার যথেষ্ট ভালো থাকবে, তার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফে যথেষ্ট গ্রোথ দেখতে পাওয়া যাবে। শনি সপ্তমভাবে বসে রয়েছে, এর ফলে পারিবারিক দিক থেকে বিবাহিত জীবনে যাদের ছোটোখাটো সমস্যা চলছিল সেটা কিন্তু খুব বড় আকার ধারণ করবে না। কারোর বিবাহিত জীবনে আগে কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু এখন ঠিক হয়ে যাবে। যদি কারোর জন্মকুণ্ডলিতে ডিভোর্সের যোগ থাকে বা বৈবাহিক জীবন যথেষ্ট খারাপ থাকে, সেটা কিন্তু আমি বলবো অবশ্যই জন্মছক বিচার করানো ভীষণ দরকার। তবুও বলবো গোচর অনুযায়ী কিন্তু ম্যারিড লাইফ যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনার নবম ভাবের অধিপতি গ্রহ হলো মঙ্গল, যে বর্তমানে আপনার একাদশ ভাবে অবস্থান করছে। এই মাসে মঙ্গল কোনো রাশির পরিবর্তন করছে না। মঙ্গল লাভভাবে যথেষ্ট ভালো ফল দেবে। বুধের সাথে রবি প্রথমভাবে অবস্থান করছে। অর্থের অধিপতি গ্রহ বুধ রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। ফলে এখানে যথেষ্ট ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান আপনি নিতে পারেন। ইনভেস্ট যদি করতে চান, ট্রেডিং করতে চান, কোনো কিছু পারচেস করতে চান, ভাবনা চিন্তা করতে হবে। কিন্তু আমি বলবো যদি নিজের মতামতকে গুরুত্ব দেন তাহলে ভালো রেজাল্ট পেতে পারেন। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন আপনাদের ক্ষেত্রে বলবো দশম ভাবের অধিপতি গ্রহ হলো শুক্র, যে বর্তমানে আপনার দ্বিতীয় স্থানে অর্থভাবে অবস্থান করছে। আর দশম ভাব বা কর্মস্থানে বৃহস্পতি অবস্থান করছে। দশমভাবে বৃহস্পতির অবস্থান আপনাকে সাপোর্ট দেবে, সিনিয়রের সাপোর্ট যথেষ্ট পরিমাণে পাবেন, নিজের কাজের মধ্যে কনফিডেন্স আসবে, ম্যাচুরিটি আসবে। দশম ভাবের অধিপতি শুক্র যখন আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বরের পর আপনার কাজকর্মের ক্ষেত্রে আরও ভালো ফল পাওয়া যাবে, কারণ শুক্র তখন নিজের রাশি বা তুলা রাশিতে অবস্থান করবে। তৃতীয় স্থান হলো এনার্জি, পরাক্রমের স্থান। পরাক্রমের সাথে যে কোনো কাজ সম্পন্ন করবেন, আপনি প্রশংসা পাবেন, কারণ রবি আপনার প্রথমভাবে অবস্থান করছে। রবি যেহেতু প্রথমভাবে অবস্থান করছে, তাই আপনার নেম, ফেম, অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। এই মাসে আমি বলবো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের চাকরি নেই, শুক্র যখন তৃতীয়ভাবে অবস্থান করবে, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বরের পর কিন্তু চাকরির ক্ষেত্রে যোগাযোগ দেখতে পাওয়া যাবে। ফলে পজিটিভভাবে চেষ্টা করতে হবে, ইন্টারভিউকে ক্র্যাক করে যেতে হবে। সিংহ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন, আপনাদের ক্ষেত্রে বলবো ব্যবসার জায়গা যথেষ্ট ভালো রয়েছে, কারণ শনিদেব সপ্তম স্থানে বসে রয়েছে, বক্রী অবস্থায় রয়েছে। ব্যবসাপতি বুধ আপনার প্রথমভাবে বুধাদিত্য যোগ তৈরি করেছে, ফলে আপনার কথাবার্তার মধ্যে, কমিউনিকেশন স্কিলের মধ্যে অত্যন্ত ভালো দেখতে পাওয়া যাবে। ফলে যে কোনো বড় ডিল আপনি ক্র্যাক করতে পারেন, ব্যবসা যথেষ্ট পরিমাণে বাড়বে।
ফলে সার্বিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লগ্নের যারা ব্যবসা করেন আপনারা, সেপ্টেম্বর মাস কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। এতক্ষণ আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে বা রাশিফল নিয়ে আলোচনা করলাম, সেটা কিন্তু আপনার জন্মরাশি বা লগ্নের উপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। কারণ আপনার জন্মছক সম্পর্কে আমার কোনো ব্যক্তিগতভাবে ধারণা নেই, কারণ আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, সেখানে বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে সেটাও অন্য সিংহ রাশিদের থেকে আলাদা, আপনার হাতের গঠন আলাদা, সেখানে রেখার পজিশন আলাদা, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশনও পর্যন্ত আলাদা। ফলে এইগুলো সম্পর্কে যদি আমার ধারণা থাকতো তাহলে আমি এখানে যে আলোচনা করলাম তা আপনার জন্মছকের সাথে বা আপনার জীবনের সাথে হুবহু আরও বেশি মিলে যেত। তাই যদি কখনো বা আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি মনে হয় যে কোথাও আপনি মিল পাচ্ছেন না বা কোথাও ডিফার করছে, আমি বলবো আপনার কিন্তু জন্মছক, আপনার হাত এবং vastu র বিচার করা ভীষণ দরকার হয়ে পড়েছে। সিংহ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। সেই সাথে আমার নতুন WhatsApp channel astro Achariya Debdutta already launch করে গেছে, সেখানেও আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শুক্র কত তারিখের পর তুলা রাশিতে প্রবেশ করবে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো এই মাসে আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের সফলতাকে আপনারা আরও বেশি করে আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন। এই মাসে আপনাদের শুভ রং হলো কমলা এবং লাল। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ রবি, তাই প্রতিদিন ঘুম থেকে উঠে নিয়মিতভাবে সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে তার মধ্যে মিছরি মিশিয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং প্রতিদিন সন্ধেবেলায় চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করুন, ওম শ্রাং শ্রীং শ্রং শ্রহ সোমায় নমঃ। এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন এবং সেই সাথে হনুমান চালিসা নিয়মিতভাবে পাঠ করবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সমস্ত সদস্যদের সাথে ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন এবং সেই সাথে নিয়মিত দেবদর্শন দেখতে থাকুন। নমস্কার।